যারা মূলো দেখলে নাক সিটকোয় তাদের একবার অন্ততপক্ষে এরকমভাবে মূলোর রেসিপি তৈরি করে খাইয়ে দেখো, বারবার খেতে চাইবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি মূলো ঘন্ট। এটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। তো ফ্রেন্ডস, মূলো ঘন্ট তৈরি করার জন্য প্রথমেই চলে এলাম দেখো মূলো খেতে। দেখে নিচ্ছি মূলোগুলো হয়েছে, দেখো কত বড় বড় মূলো হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। বাবা, এই দেখো ফ্রেন্ডস কত বড় মূলো। এই আরেকটা তুলে নিচ্ছি। এরকম করে আমি তিন তিনটা মূলো তুলে নেব। দেখো কত বড় বড় মূলোগুলো। এই যে এই মূলোগুলো দিয়ে আজকে ঘন্ট তৈরি হবে। চলো এবার বাড়ি চলে যাচ্ছি।
এবার মূলোর গাছগুলো ছাড়িয়ে ভালোভাবে আগে একটু ধুয়ে নেব কচলে কচলে।
দেখো মূলোগুলো আমি ঠিক এরকমভাবে একটু কুচিয়ে নেব।
মূলোগুলো
মূলোগুলো কেটে আমি ভালোভাবে একটু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিয়ে ভালোভাবে কচলে মূলোর থেকে জলটা বের করে নেব।
এবার
মাটির উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। আজকে রান্নাটা মাটির উনুনেই হবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার প্রথমেই কিছু টুকরো করে রাখা আলু আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে আগে ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এবার মূলোগুলো চিপে আমি দিয়ে দিচ্ছি তেলে। মূলো কষলানোর সময় আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর নুন দিচ্ছি না, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। মূলোগুলো খুব ভালোভাবে একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু কমই দিব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা এলাচ আর গোটা জিরা। ওই তেলে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, হলুদ আর সামান্য পরিমাণ চিনি। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এতে অ্যাড করে দিচ্ছি পেস্ট করে রাখা আদা জিরা শুকনো লঙ্কা পেস্ট। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মূলো।
একটু নেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে মূলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবারেতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সব আলু। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট আমি ওয়েট করব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার উপর থেকে সামান্য পরিমাণ ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ছড়িয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে নেব। রেসিপি প্রায় তৈরি হয়েই গেছে। এবার আমি ওপর থেকে সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে গরমাগরম সার্ভ করে নেব মুলো ঘন্ট। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, আজকের রেসিপি মুলো ঘন্ট দেখো তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্রোফাইলটিকে ফলো করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।